আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৪ এর উৎপাদন ও সংগঠনের টাইপ ১ এর MCQ নিয়ে। টাইপ ১ এর MCQ গুলো হচ্ছে উৎপাদন ও সংগঠন। এখানে আমরা যেই প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছি, অর্থনীতিতে উপযোগ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? ক নাম্বার প্রশ্ন অপশনে দেওয়া আছে চাহিদা, পরবর্তী অপশনে দেওয়া আছে ভোগ, গতে আছে হচ্ছে বন্টন এবং পরবর্তীতে হচ্ছে উৎপাদন। তো আমরা যখন অর্থনীতিতে কোনো কিছুর উপযোগ সৃষ্টি করব, এই প্রক্রিয়াকে বলা হচ্ছে উৎপাদন। কারণ আমরা কোনো কিছু তৈরি করা মানেই হচ্ছে উৎপাদন। তার মানে সঠিক উত্তর হচ্ছে ঘ। পরবর্তীতে যদি আমরা দেখি, অর্থনীতিতে উৎপাদন বলতে কি বোঝায়? এখানে বলেই দেওয়া হয়েছে উৎপাদন বলতে কোনো কিছুর উপযোগ সৃষ্টি করা। কোনো কিছুর উপযোগ সৃষ্টি করা মানেই হচ্ছে উৎপাদন। অর্থনীতিতে উৎপাদনের ফলে সৃষ্ট উপযোগের কি থাকতে হবে? অবশ্যই আমরা প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করেছি, কোনো কিছু উপযোগ সৃষ্টি করতে হলে অবশ্যই তার বিনিময় মূল্য থাকতে হবে। তাহলে সেটাকে আমরা কি বলি? সম্পদ বলি। তারই ধারাবাহিকতায় এখানে দেওয়া আছে দেখেন, প্রকৃত মূল্য, বিনিময় মূল্য, ব্যবহারিক মূল্য এবং অদৃশ্য মূল্য। এখানে আমাদের সঠিক উত্তরটি হবে বিনিময় মূল্য। অবশ্যই কি থাকতে হবে? সেটার বিনিময় মূল্য থাকতে হবে। তখন আমরা সেটাকে কি বলবো? তখন সেটাকে আমরা উৎপাদন বলতে পারবো। উৎপাদনের উপযোগ সৃষ্টি হয় কয় ভাগে? আমরা জানি উৎপাদনের উপযোগ সৃষ্টি হয় মূলত 5 ভাগে। কয় ভাগে? মূলত হয় হচ্ছে 5 ভাগে, যেটা হচ্ছে স্থান, রূপগত, সময়গত, মালিকানাগত, সেবাগত ইত্যাদি, এরকম করে হচ্ছে টোটাল 5টি ভাগে ভাগ হয়। দ্রব্যের রূপ পরিবর্তন করে নতুন দ্রব্য উৎপাদন করাকে কি বলে? যেহেতু এখানে রূপের কথা বলা আছে, অলরেডি রূপের কথা বলা আছে, তার মানে সেটা কি হবে? রূপগত উৎপাদন হবে। কাঠ হতে চেয়ার তৈরি কোন ধরনের উপযোগ নির্দেশ করে? দেখেন এখানে কাঠ থেকে চেয়ার হয়েছে, তার মানে কি এখানে এইটার কাঠের রূপের পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আমরা বলতে পারি এই ধরনের উপযোগ হচ্ছে রূপগত উপযোগ নির্দেশ করে। লোহা পিটিয়ে যন্ত্রপাতি তৈরি কোন ধরনের উপযোগ? দেখেন এখানেও সেম একইভাবে আমরা দেখতে পাচ্ছি কি এখানে রূপের পরিবর্তন করছে, লোহা থেকে যন্ত্রপাতি। ধরেন লোহা থেকে আমি কি করলাম, একটা চাকু তৈরি করলাম, বা আমি অন্যান্য কোনো যন্ত্রপাতি তৈরি করলাম, যাই তৈরি করি না কেন সেটা কি হচ্ছে? রূপের পরিবর্তন হচ্ছে, যার কারণে আমরা বলতে পারি এখানে রূপগত উপযোগের সৃষ্টি হচ্ছে। কোনো দ্রব্য এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে যে উপযোগ তৈরি হয় তা হলো, এখানে যেহেতু স্থানের পরিবর্তন হয়েছে আমরা দেখতে পাচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গায়, যার কারণে আমরা বলতে পারি সেটা কি স্থানগত উপযোগ। পরবর্তী যে প্রশ্নটি আছে, গ্রামের ফলমূল শহরে নিয়ে অধিক দামে বিক্রি করলে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামের ফলমূল কোথায় নিয়ে আসছে? শহরে, যার কারণে আগে ছিল গ্রামে, এখন আসছে কোথায়? শহরে, যার কারণে আমরা বলতে পারি এখানে স্থানের পরিবর্তন হয়েছে, যার কারণে সঠিক উত্তরটি হবে স্থানগত।
পৌষ মাঘ মাসের ধান ভাদ্র আশ্বিন মাসে বিক্রয় করলে কোন উপযোগ সৃষ্টি হয়? এখানে আগে ছিল হচ্ছে পৌষ এবং মাঘ মাসের যেই ধানটা ছিল এটা আমি ভাদ্র আশ্বিন মাসে বিক্রি করছি, অর্থাৎ এখানে সময়ের পার্থক্য সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এটাকে বলতে পারি হচ্ছে সময়গত উপযোগ। এখানে সময়গত উপযোগ সৃষ্টি হয়েছে। মানুষ তার সেবা দ্বারা কোন উপযোগ সৃষ্টি করে? সেবা দ্বারা হচ্ছে মানুষ সেবাগত উপযোগ সৃষ্টি করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ. শিক্ষকের শিক্ষাদান কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? দেখেন শিক্ষক যে শিক্ষাদান করতেছে এটার কি নাই, বস্তুগত কোনো আকার আকৃতি নাই, ঠিক আছে, যার কারণে সেটাকে আমরা কি নাম করব? সেবাগত উপযোগ নামেই এটাকে আমরা নামকরণ করব। 13 নম্বর MCQ তে বলা হয়েছে কোনো অর্থনৈতিক দ্রব্য সেবার মালিকানা পরিবর্তন করে যে অতিরিক্ত উৎপাদন সৃষ্টি করা যায় তা কি? বলা হয়েছে কোনো অর্থনৈতিক দ্রব্য সেবার মালিকানা পরিবর্তন করে। এখানে যেহেতু মালিকানা কথাটির উল্লেখ আছে তার কারণে আমরা এখানে বলতে পারি এখানে মালিকানাগত কি উপযোগ সৃষ্টি করা হয়েছে। বাড়ির পাশে অন্যের অব্যবহৃত জমি ক্রয় করে চাষাবাদ করার ফলে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়েছে? দেখেন এখানে ক্রয়ের কথা বলছে, আর ক্রয় করার মাধ্যমে কি করা হয়? মালিকানা পরিবর্তন করা হয়, যার কারণে আমরা বলতে পারি এখানে কি কি ধরনের উপযোগ সৃষ্টি হয়েছে? মালিকানাগত উপযোগ সৃষ্টি হয়েছে। রূপগত উৎপাদন হলো, রূপগত উৎপাদন কোনগুলো? এখানে একটা আছে খাট, আমরা জানি কাঠ থেকে খাট হয়, তারপর হচ্ছে ধান, আমরা যদি হচ্ছে কোনো কিছুর কি বীজ বপন করি তখন ধান হয়, এখানে রূপের পরিবর্তন হয়। তারপর হচ্ছে চেয়ার, কাঠ থেকে কি হয়? চেয়ার হয়। অর্থাৎ আমি বলতে পারি এই 15 নম্বর অপশনের সবগুলোই সঠিক, অর্থাৎ 1, 2 ও 3 গ নাম্বার সবগুলো এখানে সঠিক। পরবর্তী যে MCQ রয়েছে, সেবাগত উৎপাদনের উদাহরণ হচ্ছে, সেবা কোনগুলো থেকে আমার উৎপাদন হচ্ছে বা উপযোগ সৃষ্টি হচ্ছে, সেবাগত উপযোগ। আখ থেকে চিনি উৎপাদন, আমরা জানি আখ হচ্ছে কি ধরা যায় ছোঁয়া যায়, যার কারণে এটা কি, এটা হচ্ছে আখ থেকে চিনি, তার মানে এখানে আমার কি হচ্ছে রূপগত পরিবর্তন হচ্ছে, রূপগত পরিবর্তন হচ্ছে। তারপর হচ্ছে গম থেকে আটা উৎপাদন, এটাও কি হয়, এটা হচ্ছে রূপগত পরিবর্তন হচ্ছে, রূপগত পরিবর্তন হচ্ছে। শিক্ষকের শিক্ষকতা, দেখেন উপরে দুইটাই হচ্ছে কি ভুল, যার কারণে আমরা বলতে পারি কি এটাই শুধুমাত্র সঠিক, এখান থেকে কোনো বস্তুগত কোনো কিছু তৈরি হচ্ছে না, যার কারণে সঠিক উত্তর হবে কি 3, গ নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর। এই ছিল অধ্যায় 4-এ টাইপ অনেক গুরুত্বপূর্ণ MCQ সমূহ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ MCQ সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।